আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, বিমান সেবার যারা প্রস্তুতির জন্য যারা আসতে যাচ্ছ তাদের সবাইকে বলতেছি যে অনির্বাণের অনলাইন কোর্সটা হতে পারে তোমাদের জন্য বেস্ট একটি অপশন। কারণ আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের অনলাইন কোর্সে কি কি আছে, তোমাদের যে যারা যারা যে যে ট্রেডে ভর্তি হতে চাও, যেমন technical trade, non technical trade, provost, চিকিৎসা সহকারী, IT সহকারী, এমটিএফ, এমটিওএফ এর যারা যারা ভর্তি হতে চাইতেছো তারা সবার জন্য অনলাইন কোর্স, অনির্বাণের অনলাইন কোর্স হলো তোমাদের জন্য অনেক বেস্ট একটা অপশন। কারণ আমরা এখানে কি দিচ্ছি, এখানে তুমি দেখতে পাইতেছো, এই জায়গায় লেখা দরকার নাই, লেখা বাদ দাও, এখানে দেখতেই পাইতেছো যে এখানে একটা স্মার্ট বোর্ড আছে। আমরা প্রত্যেকটা ক্লাস আমরা স্মার্ট বোর্ডের মাধ্যমে নিয়ে থাকি এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ইয়াটা তোমরা পেয়ে যাবা। সাথে আমরা কি দিতেছি, এই যে এতগুলো ক্লাস দিতেছি, 30টা 20টা 30টা, এটা জাস্ট ফর্মালিটির জন্য দিয়ে রাখছি, আমরা এর থেকে আরো বেশি নিয়ে রাখি, ঠিক আছে। তোমাদের যতদিন পর্যন্ত পরীক্ষা না হবে, পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের ক্লাস হইতে থাকবে, মডেল টেস্ট হইতে থাকবে। ইনফ্যাক্ট সব থেকে বড় ব্যাপার কি, তোমাদের যখন পরীক্ষা, মনে করো তোমার হলো আগামী এক সপ্তাহ পর পরীক্ষা, এখন এই 7টা দিন তোমরা কি করবা, তোমাদের অনেক টেনশনে থাকবা, কি করবা এই 7 দিন তোমাদের জন্য অনির্বাণ কি করতেছে, অফলাইন ক্লাসের একদম ফ্রি ক্লাস করার সুযোগ। এই জায়গায় এসে তোমরা কি করতে পারবে, তোমাদের মেডিকেল থেকে যাবতীয় ভাইবা টাইবা সবকিছু তোমরা এই জায়গায় এসে ক্লাস করবা, তারপর মডেল টেস্ট দিবা এবং সাথে তোমাদেরকে যারা অফলাইনে আছে তাদেরকে গাইড প্রদান করা হবে এবং 2-3 দিনের মধ্যে গাইডটা দেওয়া হবে। সেই সম্পর্কে আমার জুনিয়র সে আলোচনা করবে।
দেখো স্যার কিন্তু অলরেডি তোমাদেরকে বলে দিল তোমরা বিমানসেনার অনলাইন কোর্সটা এনরোল করলে কি কি পাচ্ছ। তো তোমাদের কিন্তু একটা সবার ইনকোয়ারি থাকে যে বিমান সেনার এই অনলাইন কোর্সটা যদি আমি এনরোল করি তাহলে গাইড বইটা পাবো কিনা। অবশ্যই কিন্তু তোমরা এই যে আমাদের বিমান সেনার যে টার্গেট বিমান সেনার যে গাইড বইটা আছে, এই বইটা কিন্তু তুমি অবশ্যই পেয়ে যাবে। এবং এই বইটা তোমার প্রত্যেকটা ট্রেড ভিত্তিক আলাদা আলাদা বই কিন্তু আমাদের বানানো হয়েছে। এবং বইতে তোমাদের কি কি থাকবে এটাও যদি আমি একটু তোমাদের জন্য ক্লিয়ার করে দেই। দেখো বিমান সেনার তুমি যদি বইটা মানে আমাদের যে বইটা তোমরা পাবা ওই বইতে বিগত বছরের যে কোশ্চেন গুলো থাকবে, নমুনা প্রশ্ন এবং এর সমাধান, আবার বাংলার আইকিউ এর যে সম্পর্কিত যে প্রাথমিক ধারণা আছে এগুলো থাকবে। যেরকম তোমাদের যদি একটু আমি ডিটেলসে বলে যে তোমাদের যে চিত্র দিয়ে অনেক আইকিউ থাকে, ভার্বাল আইকিউ থাকে, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে সুন্দরভাবে ভাগ করে দেওয়া থাকবে। ওকে, তো দেখো তারপরে তোমাদের ইংরেজি কোশ্চেন থাকবে, পদার্থ বিজ্ঞানের মানে বিমান সেনা বিগত বছরের যে টাইপের কোশ্চেন এসেছিল ওই টাইপের কোশ্চেন গুলো থাকবে। আবার বিমান সেনা মেডিকেল পরীক্ষা সংশ্লিষ্ট ধারণাও থাকবে, মানে ভাইবার জন্য যে তোমাদের আলোচনাগুলো প্রয়োজন হয়। স্যার একটা কথা বলেছে কিন্তু যে তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু আমরা ক্লাস নিয়ে থাকি। এখন তুমি পরীক্ষায় প্রাথমিক ধাপে যে ভাইবার জন্য যে কি কি করতে হবে এই জন্য কিন্তু তোমাদেরকে আলাদাভাবে ভাইবার প্রিপারেশনটাও আমরা তোমাদেরকে শিখিয়ে দেবো। তো দেখো বিমান সেনার যে পুরোটা তো শুনলাম, আমাদের একটা অনলাইন কোর্সে মাত্র 2500 টাকার মধ্যে তোমরা কি কি পেয়ে যাচ্ছ।
তা তোমরা কেন এখন আর অনলাইন কোর্সে কেন যোগদান করবা না, তোমরা কেন এখানে আসবা না? তোমাদের এখন প্রথম কাজ হলো, যারা যারা অনলাইন কোর্সে এখনো ভর্তি হও নাই তারা সবাই অনির্বাণের অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাও, মাত্র 2500 টাকা, এবং এটা দিয়ে তোমরা এত ধরনের সার্ভিস পাইতেছো। সো তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের অনলাইন ক্লাসে।